আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছেন। তো সম্মানিত ভিউয়ার্স, বরাবর মতো আজকের এই ছোট্ট ভিডিওটা তো আমি আপনাদেরকে কিছু আরবিক লাইন বলার জন্য চেষ্টা করব, যেগুলো কিছু মানুষ জানার জন্য চেষ্টা করছে এবং কিছু আমি এক্সট্রাও অ্যাড করব, ঠিক আছে? এবং প্রত্যেকটা ওয়ার্ড বলার পাশাপাশি আমি এক একটা লাইন আপনাদের সামনে তৈরি করে দেখাবো, ঠিক আছে? যাতে আপনারা বুঝতে আরেকটু সহজ হয় এবং সুবিধাজনক হয়। ওকে, তো ফার্স্ট অফ অল কি ছিল যে জেলখানার আরবি কি? সম্মানিত ভিউয়ার্স, হয়তোবা আপনিও জানেন যে ভাইয়াটা প্রশ্ন করছে, বা আমার ভিডিওটা যারা দেখতেছেন হয়তোবা আপনাদের মধ্য থেকে অনেকেই জানেন। আমার এই ছোট্ট ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা জানেন না, ঠিক আছে? ওকে, তো জেলখানার আরবি একদম সিম্পলি যদি আমি আপনাকে বলতে চাই তাহলে সিজেন। সিজেন মানে জেলখানা, ঠিক আছে? আর সিজেন মানে জেলখানা। মাসালান মানে উদাহরণস্বরূপ আমি যদি আপনাকে বলি যে لا تطلع برا بدون إقامة عشان الشرطة ما يمسكك وما يحطك بالسجن, মানে আমি আপনাকে এটা বলছি যে আকামা ছাড়া বাহিরে বের হবেন না, যাতে করে পুলিশ আপনাকে ধরে জেলখানায় না নিয়ে যেতে পারে, এরকমটা বলছি। ওকে, তো আশা করি আপনাদের একটু হলে বুঝতে সুবিধা হবে। ওকে, তো তারপরে কি তাসলাম। দেখুন ভাইজান, আপনি আরবিতেও লিখছেন এবং বাংলাতেও লিখছেন, তো আমি আশা করি অবশ্যই আপনি এটার অর্থও জানেন। যদি অর্থটা না জানেন, যদি এরকমটা হয় আর কি, বা যারা জানেন না তাদেরকে বলতেছি, দেখুন তাসলাম শব্দটা খুব সুন্দর এবং এটার অর্থও খুবই সুন্দর। আমরা মূল অর্থ যেটা বুঝে থাকি, তাসলাম শব্দের অর্থ হচ্ছে যে আত্মসমর্পণ করা, নিজেকে সমর্পণ করা আর কি। আত্মসমর্পণ করা হচ্ছে তাসলাম। ফর এক্সাম্পল, মজার একটা কথা বলি, যে এখন আমি আমার বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করি, তারা মাঝে মধ্যে এমন এমন চ্যালেঞ্জ স্বরূপ আমাকে কয়েকটা লাইন বলে বা এমন কয়েকটা খেলার কথাই আর কি বলে, যেটা আমি জানি না আর কি। তো পরে একটা সময় বলে কি, যখন আমি একদমই পারি না, তখন একটা সময় আমার বলে যে ইস্তাসলামি আশান আজাউবিক ইল্লি আনতি মা তারফিন, মানে তুমি নিজেকে আত্মসমর্পণ করো, আমি ওইটাই বলবো যেটা তুমি জানো না, যে উত্তরটা আমি জানি না আর কি, সেটা বলবে। তো আমি এটা দিয়ে আপনাদেরকে একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম আর কি। So please don't mind. তারপরে যদি এটা বলি যে বিচারের আরবি কি হবে, দেখুন বিচারের আরবি মূল অর্থটা হয়েছে এটা যে হাকিম মানে বিচার, ঠিক আছে? হাকিম মানে বিচার। ওকে, তারপরে কি দেখুন, এই প্রশ্নের উত্তরটা যদি আমি আপনাকে দিতে চাই যে গেছে, হুম, এটা হবে রাহাত। রাহাত মানে গেছে। তারপরে নিয়েছি অথবা নিয়েছিলাম, দুটোর অর্থই প্রায় একই হবে। নিয়েছিলাম অর্থাৎ নিয়েছি, এই শব্দটা যদি রবিক আমি আপনাকে বলি তাহলে এরকম বলবো যে আহাদ, আহাদ মানে আমি নিয়েছি। ফর এক্সাম্পল আমি যদি আপনাকে বলি যে يوم أنا رجعت من مكة أنا كنت آخذ معي ماء زمزم, ماء زمزم মানে আমি যেদিন মক্কা থেকে চলে গেছি সেদিন আমার সাথে জমজমের পানি নিয়েছিলাম, এটা আর কি বলছি। ওকে, তারপরেরটা যদি আমি আপনাকে বলি যে হচ্ছে বা হয়েছে, হ্যাঁ, একদম সহজভাবে যদি বলি যে আমি প্রায় সময় কিন্তু মানে বাসাতে এসে রুমের মধ্যে বলি যে বাচ্চাদের সাথে আর কি বলি যে উসার আলাইকুম, উসার আলাইকুম, কি হচ্ছে এটা, কি কি হয়েছে এরকম আর কি। তো উসার আলাইকুম, সার সার শব্দের মানে কি হয়েছে অথবা কি হচ্ছে। ওকে, তো গাইজ সামান্য একটুখানি বলার জন্য চেষ্টা করছি, আশা করি আপনাদের সকলের একটু হলেও উপকার হবে এবং কেউ কিছু মনে করবেন না, আমি কিন্তু সবার উদ্দেশ্যে সবকিছু বলি না, শুধুমাত্র নতুনদের জন্য যারা জানতে চায় বা যারা জানেন না, যারা আগে থেকে শোনেন নাই, এই জন্য আর কি আমি এই জন্যই বলি যাতে করে আপনাদের কোনো একটা কিছু বুঝতে অথবা শিখতে সুবিধা হয়। ওকে গাইজ, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।